এই মবের সংস্কৃতি বা আইন শৃঙ্খলার পরিস্থিতি আপনি যে দু একটা উদাহরণ টেনেছেন, এটা একটা সভ্য সমাজে কোনো অবস্থায় এটা মেনে নেওয়া সম্ভব না, যায় না। সমস্যাটা হচ্ছে যে আমরা আসলে দোষটা কাকে দিব? সরকারের মধ্যে যত ভালো মানুষই থাকুক, এই সরকারের ইচ্ছার অভাব আছে সেটা আমি বিশ্বাস করি না, কিন্তু সরকার পরিচালনা করলে যে অভিজ্ঞতা দরকার, সেই অভিজ্ঞতার অভাব কিন্তু এই সরকারের রয়েছে। আজকে যে দেশের সামগ্রিক পরিস্থিতি, এটা কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে সেটা নয়, কিন্তু তাদের অভিজ্ঞতার অভাবে কিন্তু এই মবের সৃষ্টি হচ্ছে বা এই জাতীয় একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। নির্বাচন তো যে কোনো মূল্যেই আমাদেরকে করতে হবে, কারণ নির্বাচন ছাড়া একটি দেশ কোনো অবস্থায় স্থিতিশীল অবস্থায় থাক অবস্থায় আসতে পারে না। সে কারণে সরকারের যতদিনই তারা আছে, তারা যে অঙ্গীকার করেছে সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে এখনও যে সমস্ত সামাজিক বিশৃঙ্খলা রয়েছে, অস্থিতিশীলতা রয়েছে, সেটা কোনো দলের দিকে বিবেচনা না করে, কোনো ব্যক্তির কথা না শুনে একটি রাষ্ট্রকে সুন্দর সুশৃঙ্খল পথে এনে আইন শৃঙ্খলার যথাযথ প্রয়োগ করে তারপর একটি স্থিতিশীল পরিবেশের মধ্য দিয়েই একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন তাদেরকে করতে হবে। এটা তাদের দায়িত্ব, তাদের অঙ্গীকার, এর বাইরে যাওয়ার তাদের কোনো সুযোগ নেই। ডাকসু এবং জাকসু নির্বাচনে এটা এই সরকারের একটা টেস্ট কেস ছিল এবং সরকারের প্রতি আমাদের যে আস্থা এবং বিশ্বাস বা মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গাটায় যদি তারা প্রশ্নবিদ্ধ নির্বাচন করতে পারত ডাকসু এবং জাকসুতে, প্রশ্নবিদ্ধ মুক্ত আর কি, অর্থাৎ প্রশ্নমুক্ত যদি নির্বাচন করতে পারত, তাহলে আমাদের মনে হয় প্রত্যাশার জায়গাটা অনেকটাই পূরণ হতো। আমি আবারও বলবো, জয় পরাজয় নির্বাচনে থাকবেই, কৌশলগত কারণে কেউ বিজয়ী হতেই পারে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যিনি নির্বাচনের দায়িত্ব পালন করেছেন, তিনি যদি বলেন যে এখানে এই সমস্যা হয়েছে, আমি প্রক্টরকে বলেছি, আমি ভিসিকে বলেছি, কোনো কার্যকর উদ্যোগ পাই নাই, এই বাংলাদেশে এসে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে এসে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার মুখ থেকে এ ধরনের অভিযোগ আমরা কিন্তু জাতি হিসেবে প্রত্যাশা করি নাই।
উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের কিন্তু।
জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম, কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এই শামীমা সুলতানা পাঁচই আগস্টের আগে যখন আন্দোলন শুরু হয়েছে, সম্ভবত সতেরো বা আঠারো তারিখে জুলাইয়ের, তিনি নিজে ছবি নামিয়ে তারপর কিন্তু গোটা জাতির কাছে তার সাহসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তিনি বলেছেন আমি বিএনপি পন্থী, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে তো আমি কথা বলতে। আমি প্রথমেই বলবো যেটা একটি প্রশ্নবদ্ধ নির্বাচন, দুটো নির্বাচনই একজন প্রার্থী নারী প্রার্থী, তিনি এসে বলেছেন, এবং একজন পুরুষ প্রার্থী, তাদের অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন যে আমি ভিতরে ঢুকেছি, আমার ভোট দেয়া হয়ে গিয়েছে। এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। একটি ছোট্ট জায়গায় যদি আপনি এরকম প্রশ্নবিদ্ধ নির্বাচন করেন, সেই নির্বাচনটা নিয়ে নির্বাচন যতটুকুন ভালো খারাপ হয়েছে তার থেকে বেশি সরকারের মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে এবং সরকার যে ছোট্ট নির্বাচন করতে ব্যর্থ হয়েছে, এটার দায়ভার তাদেরকে নিতে হবে। দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন অত্যন্ত যৌক্তিক বিষয় যে তারা এক বছর আগের থেকেই প্রার্থী জানতো এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যেভাবে দেওয়ার পরিকল্পিতভাবে কৌশলে নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য যা যা করা দরকার সেটা তারা করেছে। বাট আমাদের মানসিকতা, আমাদের সংস্কৃতি বদলাতে হবে এবং আমি মনে করি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেইভাবে এবার আমাদেরকে মেসেজ দিচ্ছেন তাকে আমূল একটা পরিবর্তন নিয়ে আসবেন। আর আমি ব্যক্তিগতভাবে ঢাকায় গণমাধ্যমের একনিষ্ঠ একজন কর্মী হিসেবে আমাকে সবাই ভালোবাসে এবং আমি আপনাদেরকে এখান থেকে বলে দিতে চাই, আমার ভালো মন্দ, আমি পছন্দ হোক আর না হোক, দুটো জিনিসই আপনারা তুলে ধরবেন এবং আমি চেষ্টা করব আপনাদের মন্দ দিকটাও আমি সমালোচনা হিসেবে গ্রহণ করবার জন্য এবং ভালো দিকটা তো প্রত্যাশা করবই, আমার খারাপ দিকটাও আপনারা তুলে ধরবেন। তবে তার আগে আমাকে একটু সংশোধন করার চেষ্টা করবেন।